আজ আপনাদেরকে একটা নতুন জিনিসের সঙ্গে পরিচিতি করাচ্ছি, যে জিনিসটা আমার কেন আপনাদেরও শেখার বিষয় আছে। বিষয়টা হলো একটা বাবুই পাখি। একটা বাবুই পাখি কিভাবে নিজের ডিম ও বাচ্চাকে সাপের থেকে সেভ রাখে সেই বিষয়টা। সেই জন্য তারা তাদের বাসাকে কীভাবে, এমনিতেই বাবুই পাখির বাসাটা তো খুবই সুন্দর, তারা কারুকার্যে খুবই উন্নত, সর্ব পাখির থেকে ওরা আলাদা। তা বিষয়টা হলো বাবুই পাখির বাসাটা এমনই একটা কারুকার্যের মধ্যে ওরা তৈরি করে যেটা সাপ এসে ওদের বাসায় যদি প্রবেশও করে কিন্তু ওদের যে ডিম বাচ্চা থাকে তাদেরকে খুঁজে পাবে না, কারণ ওরা সম্পূর্ণ একটা আলাদা কারুকার্যের দ্বারা ওদের বাসাটা তৈরি করে। সাপের জন্য একটা মুখ থাকে আর ওদের প্রবেশদ্বার ও বাচ্চারা যাতে ওখান থেকে প্রবেশ মানে বাইরে বেরোতে পারে বা এই করতে পারে তার জন্য একটা আলাদা প্রবেশদ্বার করে। সেই বিষয়ে আপনাদেরকে একটা পরিচিতি করাই, যার জন্য আপনাদেরকে এই পরিচিতি করার জন্য আমি আজকে এই ব্যবস্থাটা করেছি। একটা চাকু বা সিজার করার, যেমন সিজার করা হয় তেমনি চাকুর মাধ্যমে আমি এই সিজার করছি। সিজার করে বাবুই পাখির বাসাটাকে কেটে হ্যাঁ আপনাদের সামনে সেটা দেখাচ্ছি, যাতে আপনারা বুঝতে পারেন সহজেই যে বাবুই পাখির কারুকার্যে এবং তাদের বুদ্ধির যে প্রশংসা সেটা আপনাদেরকেও করতে হবে। তবে দেখা যাক সেই কারুকার্য। হ্যাঁ, এখন সেই সিজার প্রক্রিয়া চলছে, আপনারা দেখুন। হ্যাঁ, আশা করি।